শুক্রবার আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদে পর্যটকদের জন্য বিভিন্ন বোর্ড নিয়ে আলোচনা করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন পর্যটন দপ্তরের ডিরেক্টর, ডেপুটি ডিরেক্টর সহ আরও অন্যান্য কর্মকর্তারা। মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, 50টির মতো নতুন বোর্ড আনা হয়েছে। এগুলি নীরমহল, ছবিমুড়া, নারকেল কুঞ্জে পাঠানো হয়েছে। আরও 50টি নতুন বোর্ডের জন্য প্রস্তাব পাঠানো হয়েছে, কারণ জলাশয়গুলো পরিষ্কার করে সুন্দর করে, অর্থাৎ ওয়াটার ট্যুরিজমকে সুন্দর করে আকর্ষণীয় করে তুলতে হবে। তার ফলে বাইরে থেকে টুরিস্টরা ত্রিপুরামুখী হবে এবং আমাদের পর্যটন ক্ষেত্র আরও উন্নত হয়ে সর্বত্র ছড়িয়ে পড়বে।
এর আগেই হয়েছিল 50টা বোটের অত্যাধুনিক বোট এবং ধাপে ধাপে সেগুলো দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে জানুয়ারি মাসেও কিছু বোট প্রদান করা হয়েছিল। আজকে 8টা বোট এখানে দেওয়া হচ্ছে, যা ছবিমুড়া এবং নারিকেলকুঞ্জ ডুম্বুর যে বিশাল জলাশয় সেখানে প্রদান করা হলো। আগামী দিনে আরও কিছু বোট আসবে এবং তার বাইরেও আমরা এবার আরও নতুন করে 50টা অত্যাধুনিক বোট এবার ক্রয় করব, যেগুলো ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জলাশয়গুলোতে প্রদান করা হবে। কারণ পর্যটনকে এগিয়ে নিয়ে যেতে গেলে ওয়াটার ট্যুরিজমকে প্রাধান্য দিতে হবে এবং ওয়াটার ট্যুরিজম মানেই অত্যাধুনিক বোট ছাড়া সেটা আমরা কখনো কল্পনা করতে পারি না। এবং সেটাকে মাথায় রেখে আমাদের এই অত্যাধুনিক বোটগুলো আমরা ক্রয় করেছি। টোটাল নতুন এবং পুরনো মিলে আগামী দিনে 100টার মতো বোট আগামী কয়েক মাসের মধ্যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জলাশয়গুলোতে আমরা দেখতে পাবো। তার বাইরে আপনারা জানেন যে পর্যটন ত্রিপুরা রাজ্যে যাতে সামনের দিকে এগিয়ে যায় এবং একটা বিকল্প অর্থনীতির ব্যবস্থা করা যায়, সে দিশায় রাজ্য সরকার কাজ করছে। এবারকার বাজেটেও পর্যটনের জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার আমাদেরকে প্রায় 97 কোটি 70 লক্ষ টাকা প্রদান করেছেন শক্তিপীঠ নির্মাণের জন্য, 51 শক্তিপীঠ। তার বাইরে জিরানিয়াতে এসএন কলোনিতে সেখানে অত্যাধুনিক পার্ক তৈরি করার জন্যে আমাদেরকে 48 কোটি টাকার উপর স্যাংশন দিয়েছেন। আগামী দিনে যে ডিপিআর আমরা জমা করেছি সেক্রেটারি এবং ডাইরেক্টর ট্যুরিজমকে নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীর কাছে, আগামী দিনে আমরা আরও প্রায় 100 কোটি টাকা পাবো ত্রিপুরা রাজ্যের যে ডিপিআর আমরা প্রদান করেছি সেই ভিত্তিতে জাম্পুই এবং আমাদের বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলোকে নতুন করে তৈরি করার জন্য। এবারকার বাজেটে আপনারা জানেন যে বাজেট সেশন চলছে, আজকে বাজেট আমাদের পাশ হয়েছে, আরও একদিন বাজেটের অধিবেশন আছে 1 তারিখ। এই বাজেটেও আমাদের দক্ষিণ জেলায় লুধুয়া টি এস্টেট, আমাদের মোহনপুরে একটা ইকো পার্ক, লুধুয়ার যে টি এস্টেটে ইকো পার্ক, তারপরে আমাদের যে বিভিন্ন যে প্রজেক্টগুলো ফেস্টিভ্যালস, তার জন্য অর্থ ধার্য রাখা হয়েছে। তো স্বাভাবিকভাবেই রাজ্য সরকারও সেটা উপলব্ধি করতে পেরেছে যে পর্যটন যদি সামনের দিকে এগিয়ে না যায় তবে সরকারি চাকরির উপর যে সকলের নির্ভরশীলতাটা তার থেকে সরে আসবে না, বা পর্যটনকে একটা বিকল্প অর্থনীতি হিসেবে তুলে ধরতে আপনারা জানেন যে ইতিমধ্যে যে বিভিন্ন হোমস্টেগুলো সেগুলো কাজ করা শুরু করেছে এবং নারকেলকুঞ্জ, ছবিমুড়া, জাম্পুই, আমাদের বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলোর আশেপাশে সেই হোমস্টেগুলো নতুন করে মাথা তুলে দাঁড়িয়েছে।
এতে করে রাজ্যের মানুষের যেমন ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, তাদের ইনকাম বৃদ্ধি পাচ্ছে এবং আগামী দিনে পর্যটনকে যে আমরা ভারতবর্ষের মানচিত্রে একটা নতুন জায়গায় নিয়ে যেতে চাইছি, সে দিশায় তারাও আমাদেরকে সহযোগিতা করছে। তো আমি এটাকে আপনাদেরও সহযোগিতা চাই, কারণ আপনারা সাংবাদিক বন্ধুরা যারা আছেন, আপনাদের প্রচার প্রসারের মাধ্যমে পর্যটনকে বিগত দিনে আপনারা সহযোগিতা করেছেন, আগামী দিনেও সেটা আপনারা জারি রাখবেন। আমরা যেটা বলেছি যে আগামী 1.5 থেকে 2 বছরের মধ্যে আমাদের যে বিভিন্ন পর্যটন ডেস্টিনেশনগুলো, যেগুলোর কাজ চলছে ইতিমধ্যে এডিবির টাকায় বা আমাদের স্বদেশ দর্শনের টাকায়, বা নতুন করে যেগুলো আমরা কাজ শুরু করব, সেগুলো যখন মাথা তুলে দাঁড়াবে, তৈরি হয়ে যাবে, স্বাভাবিকভাবেই ত্রিপুরা রাজ্য পর্যটনের মানচিত্রে একটা নতুন দিশায় চলে আসবে, নতুন জায়গায় চলে আসবে এবং আগামী দিনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এই রাজ্যে পর্যটকদের সংখ্যাও সেখানে অনেকটা বৃদ্ধি পাবে। আজকে সে দিশায় আমরা এখানে আছি এবং এই বোটগুলো আজকে আমরা জনগণের উদ্দেশ্যে বিভিন্ন ওয়াটার বডি যেগুলো রয়েছে সেখানে আমরা উৎসর্গ করব।